ভালো আছে আপনার কেমন আছেন আফাই কেমন আছে এই তো আছে মোটামুটি তোমার আফা এর কই আর লাভ কি হইছে দাদা ভাই আফার কি শুলটুল খারাপ হইছে নাকি ও এতো শরীর খারাপ আর একটা কারখানা এর আবার ভালো থাকে কবে তাই তো নাম বড়াই খালি অসুস্থ আর অসুস্থ এমনি কই না দাদা একটা বোন বিয়া দিলা খালি অসুস্থই থাকি আমার আফারাত আপনি দেহে হই রাখবেন ও তোমার আফারাত তো দেখে শুনেই রাখুম আমাদের দেখে শুনে রাখে কেন আমরা সিনা তাই নাকি দেখে শুনে রাখুম নি তোমরা আছো না হুম তোমরা তাই লাভ কি তোমার ঘরে দিয়ে তো আফারাত কামাই না

ব্যবসাতে আমার তো ব্রিজের দবাই নাই আমার ব্যবসা তো আমারই দেখতে হয় মেরে তো হয় মাঝে মাঝে বেরাইতে এসে লাগে না এই না তিন চার মাস হলো আচ্ছা বেরাই গেলাম এখন কবে আসবেন বললেন আসুনই দেখি সামনে যদি সময় পেয়ে আসুনই তোমার দিন কাল কেমন চলতেছে এই চলতেছে আর কি কোনো রকম

লাস্ট আপনারা যখন চলে গিয়েছিলেন কি আমি স্মরণ করে স্মরণ করে যায় আমার মনে নাই কোনটা ওই যে আপনি পিছন থেকে পরে আপা মনে করে জড়া ধরছিলেন আচ্ছা তোমার আপা মনে করে তোমার এই পিছন থেকে জড়ে ধরছিলাম তাই তবে তাই কোন ভালোই লাগছে তাই নাকি আপনার মনে আছে পিছন থেকে পিছন থেকে জয়া ধরছিলেন কোথায় হাত দিছিলেন মনে আছে আল্লাহ আল্লাহ কোথায় হাত দিছি এটাও তুমি মার্কিং করে রাখছো রাখো না মায়া মেসে শরীর মন থাকবে না তাই আপনি আমার বুকের বাম পাশে একটা হাত দিছিলেন মনে নাই ও আসলে আমি দুঃখিত বিষয়টা আমি বুঝতে পারি নাই আমি আসলে তোমার আপা মনে করে তোমার পিছন থেকে জলে ধরতে চাই আসলে ওইখানে হাত লেগে গেছিল মিথ্যা কথা বলবেন না নাকি ইচ্ছে করে হাত দিছিলেন বলেন তো একটু না আসলে মিথ্যা কথা না তবে তোমার কেমন লাগছিল আমি জানি না আমার কিন্তু পরে অনেক লজ্জা লাগছিল না আমার অনেক ভালো লাগছিল তাই নাকি লাগছিল তোমার অনেক এক আমি তো আপনার সাথে কথা বলতেছি আপারি কিন্তু বললেন না আবার কথা কি কী কম তুমি তো জানুই দুই বছর ধরে বিয়ে শাদি করছি আসলে হেলোকে তো অসুস্থ থাকে প্রজামা আমিও তো একটা পুরুষ মানুষ একটা চাহিদা আছে আসলে সত্যি কথা বলতে তোমার আপা তোমার কোনো চাহিদাই পূরণ করতে পারে না সে তো সব সময় অসুস্থই থাকে চিন্তা করে না তো দাদাই আমার আপা তো একটু কেমন সেটা তো আপনি জানেনই না সেটাই এখন আসলে তো কিছু করার নেই আসলে এখন মাঝে মাঝে চিন্তা হয় অনেক আসলে তোমার যদি পাইতাম তাহলে অনেক ভালো হইতো

আপনি তো আসেন তখন দেখি কতটুকু কি করি তাই নাকি হুম বুঝো মনে রাখো কিন্তু আচ্ছা ভাই আপনি একটা কথা জিজ্ঞেস করি বলো আপনার রুটের সাইজ কত আমারটা হুম প্রায় সাড়ে ছ ইঞ্চে আল্লাহ কি বলে চলো ব্যথা পাওয়া দেবো না সাজাতে বি নিলে বুঝবা ভিতরে আচ্ছা ঠিক আছে এখন রাখি তোমার আর পাঁচ আসতেছে আচ্ছা ঠিক আছে ওকে পরে আবার কথা হবে হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভালো থেকো মুক্তা আচ্ছা